শ্রীরামকৃষ্ণ অবতার, অবতারত্বের সবকটা প্রমাণ ভৈরবী ব্রাহ্মণী করেছিলেন মথুরবাবুকে সঙ্গে নিয়ে। ঠাকুরের দক্ষিণেশ্বরে থাকাকালীন সমস্ত তখনকার দিনের সমস্ত পণ্ডিতদের সামনে, সে কথা আমরা জানি। আজকে শুনব অন্য একটি ঘটনা। ঠাকুরের জীবনীকার, সংস্কৃতে যিনি জীবনী লিখেছিলেন, সেই শ্রীরামকৃষ্ণ ভাগবতমের লেখকের কথা। লেখকের বাবা একজন বড় পণ্ডিত ছিলেন, সংস্কৃত শাস্ত্রের পণ্ডিত। তার নাম যদুনাথ সার্বভৌম। তিনি শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তার পূর্বপুরুষেরাও সংস্কৃতে পণ্ডিত। আর এই জীবনী যিনি লিখেছিলেন তিনি হচ্ছেন শ্রী রামেন্দ্র সুন্দর ভট্টাচার্য। এই রামেন্দ্র সুন্দর ভট্টাচার্যের কাছে সেই মন্দিরেরই একজন প্রাচীন পূজক ঘটনাটি শুনেছিলেন, তার অভিজ্ঞতার কথা শুনেছিলেন। আর সেই পূজক গোলক সেনের কাছ থেকে ঘটনাটি আমাদেরকে জানান স্বামী চেতনানন্দ। আমরা স্বামী চেতনানন্দর মুখ থেকে যা জানতে পারি, সেই শ্রীরামকৃষ্ণ ভাগবতমের লেখকের অভিজ্ঞতা, সেইটি আজ এখানে বলবো। তার যখন বয়স আট বছর, তার বাবা তাকে হঠাৎ একদিন বললেন, চল তোকে জীবন্ত ভগবান দেখিয়ে নিয়ে আসি। ছেলেটি অবাক হলো, ভগবানকে আবার জীবন্ত দেখা যেতে পারে কখনো? তাদের বাড়ি হচ্ছে মেদিনীপুরের কৃষ্ণনগর মৌজায়। একদিন বাবার সাথে যাওয়া হলো দক্ষিণেশ্বর। ভবতারিণীর মৃন্ময়ী মূর্তি দর্শন হলো। দর্শন করার পর জানা গেল ঠাকুর তখন পঞ্চবটির দিকে আছেন। পঞ্চবটিতে গিয়ে যখন ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ হলো, ছেলেটি দেখল বাবা ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন ঠাকুরকে, তার পদধূলি মাথায় নিলেন এবং তাকে বলতে লাগলেন, তোকে যে বলেছিলাম জীবন্ত ভগবান দেখাবো, এই তিনি তোর সামনে, ওর পাদস্পর্শ করে ধন্য হ। এই কথা বলে ছেলেটির বাবা ঠাকুরের চরণ পাদ স্পর্শ করে তার মাথায় ছোঁয়ালেন। ছেলেটিও সাষ্টাঙ্গে প্রণিপাত করল ঠাকুরকে। ঠাকুর ছেলেটির মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, ওঠো বাবা ওঠো। তারপর বললেন, তুই দীর্ঘজীবী হবি, পণ্ডিত হবি। সে কথা তো অবশ্যই মিলে গিয়েছিল পরবর্তীকালে। তারপরে যে ঘটনা সেটাই বলবো। পরবর্তীকালে ছেলেটি পণ্ডিত হয়, চতুষ্পাঠী প্রতিষ্ঠা করে হাতিবাগানে, ভক্তিতীর্থ উপাধি লাভ করে।
সেই রামেন্দ্র সুন্দর বাবু সম্পূর্ণভাবে ভুলে গেলেন তার ছোটবেলায় ঠাকুরের সঙ্গে দেখা হওয়া এবং এই অভিজ্ঞতাটুকু সম্পূর্ণ। ঠাকুর কিন্তু তাকে একবার বলেছিলেন, তুই বড় হয়ে আমার কথা লিখবি তো? তখন ছেলেটি কিন্তু সম্মতি জানিয়েছিল। সে কথাও সে ভুলে গিয়েছে। বড় হয়ে যাওয়ার পর একটা সময় সে স্বপ্ন দেখল, ঠাকুর তাকে বলছেন, কিরে, তুই যে বলেছিলিস বড় হয়ে আমার কথা লিখবি, তার কি হলো? একবার দুবার নয়, বারবার এই স্বপ্ন তিনি দেখলেন। তখন তিনি বুঝলেন যে এটা নিছক স্বপ্ন নয়, এটা স্বপ্নাদেশ। কিন্তু তিনি তখন ভাবলেন যে আমি তো ঠাকুর সম্পর্কে প্রায় কিছুই জানি না, তাহলে আমি লিখব কি করে? সকালবেলায় উনি গঙ্গা স্নানে যেতেন। একদিন এক বৃদ্ধ পাশ দিয়ে যাওয়ার সময় বলতে বলতে যাচ্ছেন, যা খুঁজছিস তা তোর বাড়ির কাছেই পাবি। তবুও সেই সংকেত তিনি বুঝতে পারলেন না। আরও কিছুদিন পরে আবার স্বপ্নে নির্দেশ এলো, তুই বৈকুণ্ঠর বাড়ি যা, তার কাছ থেকেই আমার সম্পর্কে সব কিছু জানতে পারবি। কে এই বৈকুণ্ঠ তাও তিনি জানতেন না, কিন্তু কিছুদিন খোঁজখবর করার পর বৈকুণ্ঠ সান্যালের সঙ্গে তার আলাপ হলো। এই বৈকুণ্ঠ সান্যাল ঠাকুরকে অনেক দিন দেখেছেন এবং ঠাকুরের সঙ্গে সময়ও কাটিয়েছেন। ঠাকুর সম্পর্কে তিনি অনেক কিছু জানতেন। তার কাছ থেকেই সাহায্য নিয়ে সমস্ত কিছু শুনে শুরু হলো দেবনাগরী ভাষায় শ্রীরামকৃষ্ণ ভাগবতম লেখার কাজ। এই পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু এই ভাগবতম লিখতে লিখতে এমন একটা জায়গায় এসে তিনি দাঁড়ালেন যেখানকে যেখানে ঠাকুরকে অবতার না বলে পারা যায় না। ভৈরবী মা তো প্রমাণ করেই গেছেন ঠাকুর অবতার। মথুরবাবুকে সঙ্গে নিয়ে সমস্ত পণ্ডিতদের সঙ্গে বাদানুবাদ করে যাবতীয় লক্ষণ তো তিনি মিলিয়ে দিয়ে গেছেন। অবতারত্বের যে লক্ষণ দেহে মনে প্রকাশ পায় তার সবকটি ঠাকুরের মধ্যে ছিল ভাগবত অনুযায়ী। কিন্তু একটি লক্ষণ তখনও বাকি ছিল মিলতে, সেটি কি না, অবতার যে নামে আসবেন অনেক আগে থেকেই সেই নামের যেন কোনো বিগ্রহ থাকে এবং তাকে যেন অন্নভোগ দেওয়া হয়। এখন তিনি যে সময় এই বইটি লেখা শুরু করেছেন তখন পর্যন্ত সেই রকম কোনো বিগ্রহ আছে কিনা তিনি খোঁজ পাননি, এবং আরও খোঁজ খবর করেও তিনি সেরকম কোনো খোঁজ পেলেন না যে হ্যাঁ এরকম নামে কোনো বিগ্রহ আছে যেখানে পূজা হয়, অন্নভোগ দেওয়া হয়।
এই লক্ষণটি না মেলার ফলে তিনি মনে মনে বললেন যে যতদিন না এই প্রশ্নের মীমাংসা হয় ততদিন পর্যন্ত এই বই লেখা বন্ধ থাকল। এভাবেও অনেক দিন কেটে গেল। তারপরে হঠাৎ তার এক প্রাক্তন ছাত্র এলো এক হাঁড়ি মিষ্টি নিয়ে তাকে প্রণাম করতে। কেন না সে বর্ধমান রাজার সভাকবির পদ পেয়েছে। শুনে তো উনি খুব খুশি হলেন। তারপর তার বাবার কথা জানতে চাইলেন। তখন সে বলল যে বাবার বয়স হয়েছে, তাই গ্রামের বাড়িতেই ঠাকুরের সেবা নিয়ে আছে। সেখানে একটি নারায়ণের বিগ্রহ আছে, সেই বিগ্রহ হচ্ছে বীর হাম্বিরের সময়কালের, আর তিনি পূজিত হন। সেই বিগ্রহকে নিয়েই তার বাবা ব্যস্ত আছে। তখন তিনি জানতে চাইলেন বিগ্রহের নাম কি। ছাত্রটি বলল বিগ্রহের নাম ডেঙ্গো রামকৃষ্ণ, মানে একক কৃষ্ণ। এই মন্দিরের একটা বিশেষত্ব ছিল, মন্দিরের উপর দিয়ে, চূড়ার উপর দিয়ে কোনো পাখি উড়ে যেত না। কোনো পাখি এলে চূড়ার কাছে গেলে নিচু হয়ে উড়ে যেত, কখনো ডিঙিয়ে যেত না। এইখান থেকেও ডেঙ্গো রামকৃষ্ণ নামটা আসতে পারে, ডেঙ্গো শব্দটা আসতে পারে। যাই হোক, বেশ অদ্ভুত, কিন্তু রামকৃষ্ণ নামে একটি বিগ্রহ পাওয়া গেল। এবং ছাত্রটির বাড়ি কোথায় তিনি যখন জিজ্ঞেস করলেন, জানা গেল বিষ্ণুপুরে। তখন উনি স্থির করলেন যে তার বাড়ি যাবে। ছাত্রটি তো আর বুঝতে পারছে না কেন উনি যেতে চাইছেন, কিন্তু উনি যেতে চাইলেন এবং নির্দিষ্ট দিনে তিনি বিষ্ণুপুর চলেও গেলেন। গিয়ে দেখলেন সেখানকার বিগ্রহ অত্যন্ত প্রাচীন এবং সেখানে নিত্য অন্নভোগও হয় এবং সেই বিগ্রহের নাম রামকৃষ্ণ। ঠাকুরের জন্মের অনেক আগেও সেখানে অন্নভোগ হতো। তো এইসব হওয়ার ফলে তিনি তার শেষ প্রশ্নটির উত্তর পেয়ে গেলেন। এরপরে পরের দিন তিনি মন্দিরের এক কোনায় বসে ভোগ নিবেদনের পরে চোখ বুজে জপ করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি স্পষ্ট শুনতে পেলেন যেন নুপুরের শব্দ সিঁড়ি থেকে নেমে আসছে। ভোগের থালা অবধি এসে থেমে গেল। আবার কয়েক মুহূর্ত পরে ছমছম শব্দ করে মিলিয়ে গেল। এরপরে মন্দিরের দরজা খুলে যখন দেখা হলো, তখন দেখলেন যে অন্ন যেন সামান্য নাড়াচাড়া হয়ে আছে। তিনি নিজে অনুভব করলেন যে এই অন্নপ্রসাদ শ্রীরামকৃষ্ণ নামের যে দেবতা ওখানে আছেন তিনি গ্রহণ করেন।
মনের কোনায় তার আর কোনো সংশয় থাকল না যে আমাদের শ্রীরামকৃষ্ণ অবতার পুরুষ। কারণ শেষ যে লক্ষণটি বাকি ছিল, যেটার জন্য তিনি অপেক্ষা করেছিলেন, সে প্রশ্নের উত্তর অভাবনীয়ভাবে তিনি পেয়ে গেলেন। সেই জীবন্ত ভগবানকে তিনি এবার মেনে নিলেন, যিনি ছড়িয়ে পড়েছেন সারা বিশ্বে তার বিভূতি নিয়ে। এই শ্রীরামকৃষ্ণ ভাগবতম গল্পটি, বইটি অত্যন্ত বিখ্যাত শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে। এখন বইটি দুষ্প্রাপ্য, কিন্তু মঠের লাইব্রেরিতে বইটি এখনও আছে। আর এই ঘটনার মধ্যে দিয়ে আমরা জাগতিকভাবে একটা প্রমাণ পাই, আমাদের শ্রীরামকৃষ্ণ অবতার। ভক্তের দৃষ্টিতে প্রমাণের দরকার হয় না, তবে কিছু মানুষের দোলাচলের উত্তরের জন্য হয়তো এমন ঘটনার জানার প্রয়োজন থাকে। আর ভক্ত এ কথা শুনে, তার লীলা বিলাস জেনে আরও আনন্দিত হয়। সন্দিগ্ধ মন এবং ভক্ত মন, দুই রকমের মনের জন্য এই ঘটনাটি আজকে এখানে শেয়ার করলাম, ভাগ করে নিলাম সকলের সাথে। শ্রীরামকৃষ্ণ জীবনে মরণে মননে পর্ব সাত আজ এই পর্যন্তই নিবেদনে রাখি দক্ষিণেশ্বর থেকে। নমস্কার।